দারুণ টেস্টি, খুব মজার রেসিপি, নিরামিষ রেসিপি, দই এঁচোড়ের রেসিপি। দেখতে থাকবেন পুরো ভিডিওটা। পুরো ভিডিও না দেখলে কিন্তু একদমই বুঝতে পারবেন না। এই ঘরোয়া টিপস দিয়েই বানিয়ে ফেললাম দই এঁচোড়ের রেসিপি। চলুন তাহলে দেখা যাক কিভাবে এই রেসিপিটা তৈরি করলাম। নমস্কার বন্ধুরা, Urmila Ranna Ghor-এ অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে আমার রান্নাঘরে দেখাবো দই এঁচোড়ের রান্নার রেসিপি বা দই কাঁঠালের রান্নার রেসিপি। দেখতে থাকুন পুরো ভিডিওটা। দেখো, আমি কাঁঠালটা প্রথমে কেটে নিচ্ছি। কাঁঠালটা 2 দিন আগে পেরে রেখে দিয়েছিলাম, তাহলে একটু কষটা কম বেরোবে দেখে। এই যে এখন এই কাঁঠালটাকে আমি কেটে নিব। বাড়ির টাটকা কাঁঠাল, আর এই রকম টাটকা কাঁঠাল দিয়েই খেতে কিন্তু অসাধারণ লাগবে। বাজারে কিনতে গেলে অনেক দিনের পুরাতন কাঁঠাল থাকে, তা খেতে অতটাও ভালো লাগে না। এই যে দেখো, তারপরে আমি কেটে জলের মধ্যে রেখে দিচ্ছি, তাহলে কষটা তাড়াতাড়ি বের হয়ে যাবে। কেউ বা আবার তেল দিয়েও মেখে কিন্তু কষটা বের করে নিতে পারে। কেটে সুন্দর করে ওই যে দেখো ভেতরের যে একটা অংশটা আমি ওটা কেটে বাদ দিয়ে সুন্দর করে পিস পিস করে নিব। সম্পূর্ণ কাঁঠাল কিন্তু এইভাবেই করে কিন্তু পিস পিস করে নিচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যখনই আমি ভিডিও পোস্ট করব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। কাঁঠাল তো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইখানে দেখো আলু কেটে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। চলুন তাহলে এবার রান্নাটা শুরু করা যাক। কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এঁচোড় রান্না করতে গেলে বেশ কিন্তু তেল ভালোই লাগে। তেলটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। আর কম তেলে এঁচোড় রান্না করলে কিন্তু খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এঁচোড়ের যে গন্ধ থাকে ওই গন্ধটা কিন্তু থেকেই যাবে। প্রথমে আমি দেখো তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। সামান্য পরিমাণ লবণ দিয়ে এটাকে সুন্দর করে ভেজে নামিয়ে ফেলবো। আর আজকে আমি রান্না করছি এঁচোড়টাকে কিন্তু, কাঁঠালটা কিন্তু আমি একদমই সিদ্ধ করব না, এমনিতেই গলে যাবে। এত নরম হয়, না সিদ্ধ করেও যে কাঁঠাল এত নরম হয়, না রান্না করলে কিন্তু একদম বুঝতে পারতাম না। দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটাকে নামিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আর একটু সর্ষের তেল। যেহেতু তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, আর একটু আমি সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁঠালগুলো। দিয়ে এটাকেও কিন্তু ভাজতে হবে। সামান্য পরিমাণ লবণ দিয়েও কিন্তু এটাকে ভাজা ভাজা করে নামিয়ে ফেলতে হবে।
আর আমার নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার পাশে থাকুন। এই দেখো অনেকটাই কিন্তু লাল লাল হয়ে আসছে। এভাবে করে কিন্তু আমি এটাকে ভেজে নামিয়ে ফেলবো। নামিয়ে নিচ্ছি এখন। সম্পূর্ণ নামানো হয়ে গেলে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আবারও সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি দারচিনি আর এলাচ। একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে ভেজে রাখা আমি কাঁঠালগুলো আবার দিয়ে দিব। দিয়ে আবারও আমি নাড়তে থাকবো। ঘরোয়া টিপস দিয়েই বানিয়ে ফেলবো দই কাঁঠালের রেসিপি। স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। এইরকম রেসিপি যদি থাকে মাছ মাংস খাওয়া ভুলে যাবেন। সুন্দর করে লবণ হলুদ দিয়ে একটু ভেজে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এখানে কাঁচা জিরে বাটা, দিয়ে দিব ধনে বাটা। কাঁচা দিয়েছি, আপনারা চাইলে এখানে ভাজা জিরেও কিন্তু দিতে পারেন। দিয়ে দিচ্ছি আদা বাটা। তারপরে এখানে দিয়ে দিচ্ছি টক দই। টক দইটাও আমি পাটায় বেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। আপনারা এখানে চাইলে কিন্তু গুঁড়ো মশলাও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি পাটায় বেটেই কিন্তু রান্নাটা করছি। আর পাটার বাটার মশলা দিয়ে রান্না করে দেখবেন খেতে কিন্তু অসাধারণ লাগে। এইভাবে মশলাটাকে দিয়ে সম্পূর্ণ গায়ে গায়ে কিন্তু মেখে নিতে হবে। তারপরে দেখো ভেজে রাখা আলুটাকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা। দুইটা তেজপাতা না দিলে কিন্তু তরকারিটা দেখতে ভালো লাগছে না, আর খেতে ভালো লাগবে, সেই জন্য আমি দিয়ে দিলাম। এইখানে দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি দুধ। দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এইভাবে করেই কিন্তু নাড়তে হবে। এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো।
কাঁচা মশলাটা দেওয়ার পরে দেখো অনেকটাই কিন্তু কষানো হয়ে এসছে আর অসাধারণ কিন্তু একটা নিরামিষ রেসিপি হলেও সেন্ট বেরিয়েছে। এখন কষানো হয়ে গেল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। অনেকটা কাঁঠাল কিন্তু গলে গেছে, দিয়ে দিব জল। বেশিটাও জল দেব না, যেহেতু অনেক কাঁঠাল আগে থেকেই ভাজা হয়ে গেছে, সেই জন্য আমি জলের পরিমাণটা একটু কম দিলাম। দেখো ফুটে আসলে, জলটা যখন ফুটে আসবে 2 থেকে 3 মিনিট পরে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। দিয়ে দিচ্ছি, নিরামিষ রেসিপি তো, তার জন্য একটু ঘি দিয়ে দিলাম। আপনারা এখানে যদি ঘিটা না খেতে চান, দেওয়ার কোনো প্রয়োজন নেই। দিয়ে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো। আমার কাছে বাটা মশলা নেই, তার জন্য আমি গরম মশলার গুঁড়োটা দিয়েই কিন্তু এখন একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখে বাড়িতে একবার হলেও এইরকম রেসিপি ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কালকে অন্য ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। এই দেখো কত সুন্দর একটা কালার এসেছে। এখন গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।